তো বন্ধুরা, YT studio বারবার ব্যবহার করলে কি আমাদের চ্যানেলের মধ্যে কোনো এফেক্ট পড়তে পারে? এটা আমাদের সকলের মনের মধ্যেই একটা প্রশ্ন রয়েছে। তো এই বিষয়ে আমি আজকে সমস্ত কিছু আলোচনা করব যে YT studio ব্যবহার করলে চ্যানেলের মধ্যে কি কি এফেক্ট পড়তে পারে, কোন কোন সমস্যা দেখা দিতে পারে YT studio বারবার ব্যবহার করলে। তো প্রথমেই আমি জানিয়ে রাখি, YT studio যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আমাদের যারা ইউটিউবের প্ল্যাটফর্মে কাজ করি সকলের ফোনের মধ্যে কিন্তু ইনস্টল করা থাকে। কেননা কারণ এটি ইউটিউবের কোথা থেকে ভিউজ আসছে, ব্রাউজার ফিচার্স থেকে ভিউজ আসছে, নাকি আমাদের সার্চ পেজ থেকে ভিউজ আসছে, নাকি সাজেস্টেড ভিডিও থেকে ভিউজ আসছে, সমস্ত কিছু কিন্তু আমাদের এই YT স্টুডিওর মধ্যে আমরা কিন্তু দেখতে পারি। সমস্ত কিছু, কোন কান্ট্রি থেকে ভিউজ আসছে, সমস্ত ডিটেলস আমরা YT স্টুডিওর মধ্যে দেখতে পাই। এরপরে অনেকের মনে প্রশ্ন যে YT studio বারবার ব্যবহার করলে আমাদের চ্যানেলের মধ্যে কি কি এফেক্ট পড়তে পারে। আমরা অনেকেই দেখেছি, আমি নিজেও এটা করে থাকি। আমার যখনই আমি সময় পাই, যখন সময় বের করে উঠতে পারি, তখনই আমি মাঝের মধ্যে YT studio অ্যাপ্লিকেশনটি খুলে কিন্তু আমি দেখি আমার ভিডিওগুলিতে কত পরিমাণ ভিউজ এসছে, কোন কোন জায়গা থেকে ভিডিওটি প্লে করা হয়েছে, নতুন কিছু কমেন্ট এসছে কিনা, অথবা কতগুলি লাইক এসছে, এগুলি কিন্তু টোটাল আমরা অনেকেই চেক করে থাকি। অথবা আমাদের ওয়াচ টাইমটা কতটা কাউন্টিং হয়েছে, কতটা আমরা ওয়াচ টাইম কমপ্লিট করতে পেরেছি। আবার যাদের চ্যানেল মনিটাইজ আছে তারা এটাও চেক করেন যে আমাদের কত ডলার আজকে আমরা ইনকাম করতে পেরেছি। এরকম বিভিন্ন কিছু আমরা চেক করে থাকি। তো আগেই একটা কথা আমি বলে রাখি, YT studio ব্যবহার করে কিন্তু আপনার চ্যানেলে কোনো রকম কোনো এফেক্ট পড়বে না। এটি ইউটিউব থেকে দেওয়া একটি অফিসিয়ালি অ্যাপ্লিকেশন, কারণ এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে সমস্ত ক্রিয়েটর, ইউটিউবের প্ল্যাটফর্মে যত ক্রিয়েটর আছে সমস্ত ক্রিয়েটর কিন্তু এই অ্যাপ্লিকেশন ব্যবহার করে। তো এই অ্যাপ্লিকেশন আপনি যতবার খুশি ইউজ করতে পারেন, তার জন্য আপনার চ্যানেলে কোনো এফেক্ট পড়বে না। আমরা অনেকেই এরকমটা ভেবে নিই যে হয়তো এফেক্ট পড়ছে, আমরা অন্যকেও বলি যে এরকম ধরনের YT studio বারবার ইউজ করলে নাকি চ্যানেলের মধ্যে এফেক্ট পড়তে থাকে। তো কিন্তু এরকম ধরনের কিছুই না। তো চ্যানেলের জন্য আপনার YT studio আপনার চ্যানেলের জন্য কোনো ক্ষতিকারক কোনো বিষয় না, অথচ আপনি YT studio ব্যবহার করতে পারেন। YT studio আপনি যত বেশি ব্যবহার করবেন আপনার কোনো ব্যাপারই না এটা, কারণ আপনি ক্রিয়েটর, আপনি দেখতেই পারেন যে আপনার কত পরিমাণ লাইক এসছে, কমেন্ট এসছে, আপনি প্রতিটা মুহূর্তে এটি ব্যবহার করতে পারেন, এটির জন্য কোনো সমস্যা নেই। আমরা কিন্তু YT studio dashboard সেকশনের মধ্যে চলে এসেছি। চলে আসার পর এখানে আমরা ড্যাশবোর্ডে দেখতে পাবো কত আমাদের ভিউজ এসছে, কত ওয়াচ টাইম এসছে। তারপর আমরা পাশে পেয়ে যাচ্ছি কন্টেন্ট, কন্টেন্টের পাশে আমরা অ্যানালাইটিক্স পেয়ে যাচ্ছি, যেখানে আমরা সমস্ত কিছু দেখতে পাই, কোন জায়গা থেকে ভিউজ এসছে, কন্টেন্ট, আমার অডিয়েন্স কীরকম ভিডিও চাইছে, রিসার্চ, আমার চ্যানেলের সার্চেবল কীরকম, সমস্ত কিছু আমি এখান থেকে দেখতে পাই। তারপর কমেন্টে আসি। এই যে দেখুন, এখানে কিন্তু আমার বিভিন্ন ধরনের কমেন্ট, যারা কমেন্ট করেছে সেখানে কমেন্ট আমি দেখতে পাই। এখান থেকে আমি কাদেরকে কমেন্ট রিপ্লাই করেছি সেগুলো আমি এখান থেকে দেখতে পাই। তারপর আসি আর্ন অপশন। আর্ন অপশন এখানে আমরা যতদিন না আমাদের চ্যানেল মনিটাইজ হচ্ছে ততদিন আমরা ওয়াচ টাইম কতটা কাউন্টিং হয়েছে, সাবস্ক্রাইব কত পরিমাণ এসছে সেগুলি দেখতে পাই। ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাওয়ার পর চ্যানেল মনিটাইজের পর আমরা এখানে কিন্তু আর্ন সেকশনে ডলার অথবা ইনকামটা দেখতে পাই। তো বুঝতে পারছেন, আমরা YT studio যতবার খুশি কিন্তু আমরা ব্যবহার করতে পারি, এটির জন্য আমাদের চ্যানেলে কোনো এফেক্ট পড়ছে না। তো আজকের ভিডিওটি এই আপডেটটি দেওয়ার জন্যই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।